Radhe Radhe, religion of sanatana চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের আয়োজনে আমরা জেনে নেব 2022 সালের পুরো বছরের পূর্ণিমা তিথিগুলো এবং এর সময় ও সূচি। তো প্রথমে পৌষ পূর্ণিমা 2022 1428, 3ই মাঘ 1428, 17ই জানুয়ারি 2022 সোমবার, ভারতীয় সময় 3:18 AM, তিথি শুরু 17ই জানুয়ারি 3:18 AM, তিথি শেষ 18ই জানুয়ারি 5:17 AM। বাংলাদেশের সময় 17ই জানুয়ারি 3:48 AM এবং তিথি শেষ 18ই জানুয়ারি 5:47 AM। অর্থাৎ আমি আপনাদেরকে ভারতীয় সময় বলবো, আপনারা বাংলাদেশের সময় 30 মিনিট বাড়িয়ে চিন্তা করবেন। এরপরে আসে মাঘী পূর্ণিমা 2022, 3 ফাল্গুন 1428, 16ই ফেব্রুয়ারি 2022, রোজ বুধবার। ভারতীয় সময় তিথি শুরু 15ই ফেব্রুয়ারি 2022 9:42 PM, তিথি শেষ 16ই ফেব্রুয়ারি 10:25 PM। দোল পূর্ণিমা 3 চৈত্র 1428, 18ই মার্চ 2022 শুক্রবার, ভারতীয় সময় তিথি শুরু 17ই মার্চ 1:29 PM, তিথি শেষ 18ই মার্চ 12:47 PM। Chaitra Purnima 2রা বৈশাখ 1419, 16ই এপ্রিল 2022 শনিবার, ভারতীয় সময় তিথি শুরু 16ই এপ্রিল 2:25 AM, তিথি শেষ 17ই এপ্রিল 12:24 AM। বৌদ্ধ পূর্ণিমা 2022, 31শে বৈশাখ 1429, 15ই মে 2022 রবিবার, ভারতীয় সময় 15ই মে 12:45 PM থেকে শুরু করে তিথি শেষ হবে 16ই মে 9:43 AM। জ্যৈষ্ঠ পূর্ণিমা 2022, 30শে জ্যৈষ্ঠ 1429, 14ই জুন 2022 মঙ্গলবার, ভারতীয় সময় তিথি শুরু 13ই জুন 9:02 PM, তিথি শেষ 14ই জুন 5:21 PM। Guru Purnima 2022, 28শে আষাঢ় 1429, 13ই জুলাই 2022 বুধবার, ভারতীয় সময় তিথি শুরু হবে 13ই জুলাই 4টা AM, তিথি শেষ হবে 14ই জুলাই 12:06 AM।
শ্রাবণী পূর্ণিমা 25শে শ্রাবণ 1429, 11ই আগস্ট 2022 বৃহস্পতিবার, ভারতীয় সময় 11ই আগস্ট 10টা 38 AM থেকে তিথি শেষ হবে 12ই জুলাই 7টা 5 AM। ভাদ্র পূর্ণিমা 24শে ভাদ্র 1429 10ই সেপ্টেম্বর 2022 শনিবার, ভারতীয় সময় তিথি শুরু হবে 9 সেপ্টেম্বর 6টা 7 PM থেকে তিথি শেষ হবে 10ই সেপ্টেম্বর 3টা 28 PM। Lakshmi Purnima 22শে আশ্বিন 1429, 9 অক্টোবর 2022, ভারতীয় সময় তিথি শুরু হবে 9 অক্টোবর 3টা 41 AM এবং তিথি শেষ হবে 10ই অক্টোবর 2টা 24 AM। Ras Purnima 21শে কার্তিক 1429, 8ই নভেম্বর 2022 মঙ্গলবার, তিথি শুরু হবে 7ই নভেম্বর 4টা 15 PM এবং তিথি শেষ হবে 8ই নভেম্বর 4টা 31 PM। Bangla মাঘ শীর্ষ পূর্ণিমা 2022, 20শে অগ্রহায়ণ 1429, 7ই ডিসেম্বর 2022 বুধবার, তিথি শুরু হবে 7ই ডিসেম্বর 2022 8টা 1 AM এবং তিথি শেষ হবে 9টা 37 AM। Radhe Radhe. এই ছিল পুরো বছরের purnima talika।